আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। তো ডায়েটের মধ্যে এরকম কালারফুল সবজি খেলে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমি যেইভাবে ডায়েটের সময় আমার খাবারটা যেভাবে আমি রান্না করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি না মনে করো সরিষা তেল দিয়ে রান্না করি, তারপরে মনে করো অতটা কষাই না, তারপরে তোমার অল্প ঝাল অল্প লবণ দিয়ে তরকারিটা রান্না করি। কারণ আমি তো তরকারির সাথে ভাত খাই না, শুধুই তরকারিটা খাই। তো একদমই মনে করো সাদা সিধা বলতে পারো তরকারি রান্নাটা। আর বিশেষ করে ডায়েটের মধ্যে তোমরা সবাই নানা রকমের শাকসবজি খাওয়ার চেষ্টা করবা। তো এই তো দেখো, আমি তো মনে করো পুঁই শাক, তারপরে মিষ্টি কুমড়া, ঢেঁড়স সব কিছু একসাথে মিক্স করে রান্না করি। আজকে ঢেঁড়সটা ছিল না, তাই আমি দেওয়া হয়নি ঢেঁড়সটা। তো এই তো এখানে আমি তেলাপিয়া মাছ, তারপরে তোমার বাইল্লা মাছ, এটা দিয়েই রান্না করছিলাম। তো আমি মাছটা একটু তরকারির সাথে কষিয়ে তারপরে রান্না করব। তো এইভাবে মাছ খেয়ে দেখো তোমরা, আসলে অনেক ভালো লাগে খেতে। আর ডায়েটের মধ্যে ভাজাটা একটু কমই খাওয়া হয়, বলতে গেলে খাওয়াই হয় না, আমি বেশিরভাগ কষিয়েই খাই। তো কি বলবো, আমি তো তিয়াত্তর কেজি ওজন থেকে বাউন্ন কেজি ওজন করেছিলাম আলহামদুলিল্লাহ, এইভাবে খাবার খেয়েই আমি করেছিলাম, বুঝছো। তো তোমরা যারা ওজন কমাতে চাও আমাকে ফলো করবা। আর বিশেষ করে সকালবেলা এক ঘন্টার মতো ব্যায়াম করতে হবে, হাঁটতে হবে। তো পরিশ্রম ছাড়া কিন্তু কখনোই কোনো কিছু করা সম্ভব না। তো আলহামদুলিল্লাহ আমি কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, মনের মতো একটা ওজন পাবো, তো তোমাদের সাথে শেয়ার করব। এখন বর্তমানে কত কেজি থেকে কত কেজি হব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ব্যায়াম তো অবশ্যই করতে হবে। আর সকালবেলা ঘুম থেকে চোখ মেলেই মনে করো ফজরের নামাজটা তো অবশ্যই পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। তো সকাল সকাল ঘুমিয়ে যাবা আর ভোরবেলা উঠবা, মনে করো দশটার দিকে ঘুমিয়ে যাবা আর ফজরের সময় উঠবা। মনে করো ঘুম থেকে ওঠার পরেই তোমার বাসি মুখেই পানি খেয়ে ফেলবা এক গ্লাস, বুঝছো। তারপরে তুমি ফজরের নামাজ আদায় করার জন্য অজু করলা, অজু করে তারপরে নামাজটা আদায় করে তারপরে তুমি হালকা গরম পানিতে একটা ফুল লেবু মিশিয়ে পানিটা খেয়ে ফেলবা। তারপরে ধরো পাঁচ দশ মিনিট একটু রেস্ট করলা, তারপরে ব্যায়াম করা শুরু করবা। তো এই তো দেখো আমার দুপুরের খাবার এটা ছিল। তো আলহামদুলিল্লাহ পেট ভরে খাবা, ঠিক আছে। খাবারের দশ মিনিট আগে প্রায় এক গ্লাস পানি খাবা, দশ মিনিট হওয়ার পরে তারপরে খাবারটা আস্তে আস্তে সময় নিয়ে চিবিয়ে চিবিয়ে খাবা, প্রায় আধা ঘন্টা সময় নিয়ে খাবা, ঠিক আছে। তো এই করলা ভাজিটা আমার মা করেছিল আমার বাসায় খাওয়ার জন্য, মানে পরিবারের সবাই খাবে, তো আমার জন্য তো আমি আলাদাই রান্না করি। তো এইখানে মা বাইলা মাছ চচ্চড়ি করেছিল, করলা ভাজি, আম দিয়ে ডাল। তো এই তো মার রান্নাগুলো অনেক মজা হয়েছিল। তো মা তো মনে করো প্রতি ওয়াক্তেই আমাকে খেতে সাধে। তো এই তো এখানে আমার মা পটল দিয়ে তোমার কাতল মাছ রান্না করেছিল।
মানে মা যখনই ভাত খাবে তখনই আমাকে বলবে একটু খা একটু খা, জানো না কি যে করব। তখন না বুঝছো এক লোকমা কি দুই লোকমা হবে, বড় মানুষের যতটুকু লোকমা হয় অতটুকু ভাত আমি মনে হয় অনেক চিবিয়ে চিবিয়ে তারপরে খাই বুঝছো। তো এই তো এখানে আমডাল রান্না করা হয়েছে। তো আমি তো ডায়েট করতেছি, কি বলবো। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবা।
খবর আছে না আপনি কি কন এডি?
ইরে আমার খোদ আর আর কথা কম না।
এসি রে আপনি না কন গা থাক গা।
এই শনিও শনি মেতার দিকে
শনি কি জিগান গাম নেই। শনি কি আমার মায়ের ছোটো, উনিশ দিনের ছোটো, উনিশ দিনের ছোটো।
এর পর হয়েছে ফটো। তোর মাই হয়েছে কি মেশে?
হ্যাঁ আমার মাইয়া হয়েছে কি মাসে? পৌষ মাস হয়েছে, পুরা শীতের ভিতরে আমার মাইয়া হয়েছে, বড় মাইয়া।
পৌষ মাসে হয়েছে তোর মাইয়া।
হ্যাঁ হ্যাঁ হামিদার ছোটো আমার মাইয়া, এবারে ব্যাগের ছোটো, খালি ওই ওর ওর উনিশ দিনের বড়, উনিশ দিন এক মাস না, উনিশ দিন।
ফটো তো হামিদার ছোট, হামিদা ওই ফটোর বড়।
হামিদা কত বড় আমার মাইয়ার, কি কন এডি আপনারা?
হি হি হি।
আমার মাইয়া হইলো কবে আর এরা কবে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রাবে রাবে তো আরো কত বড়, ওই যে ইয়া ও তো অনেক বড়। ও গাই আমি আটা দেখছি, এখনই দেখছি। খাইবো বেশি বেশি কইরা।
যাও। রায়ান, এই রায়ান আইছে রে, আসো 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 আসো। ঠিক হাত দাও, আসো। ইয়া কি আসি, আসো। ট্রেন কই? ই কি আসি? আলারে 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 কি আসি? মোবাইল ধরবা? হ্যাঁ বাবা, মোবাইল ধরবা তুমি? কি কি আই তো কথা কো রায়ান, রায়ান কি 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 রায়ান টুকি। সকাল সকাল সব কিছু রান্না করে নেবেন মা?
কাজী গত করে রান্ধি, একটু ভর্তা ভর্তা বানাই, মাছ আনতে দিয়েছিলাম করে দেখ আর পিঙ্কি তো ঘুমাই রয়েছে, দেখ ধরো উঠছে গাড়ি গেছে।
ফোন দিত কোন? আমাদের রুমের ফ্যানটা একটু ডিস্টার্ব হয়েছিল, তারপর আমার বাবা কারেন্টের মিস্ত্রি আসতে বলছে। তো লোকটা না বুঝছো, আমরা বসে আছি, হঠাৎ করেই আমাদের রুমে ঢুকে গিয়েছে, তাও আবার জুতা পায়ে। কি বলবো, আমরা তো মনে করো ঘরটা পরিষ্কার করি অনেক কষ্ট করে, তাই না? তো মানে উনি আসলো আর একটু দেখলো, তারপরে চলে গেল। মানে কি নষ্ট হয়েছে কি হয়েছে সেটা কিছুই বললো না। মানে গ্রামের কিছু কারেন্টের মিস্ত্রিরা আছে, মানে ওনারা এরকম ভাব নিয়ে আসে, মনে করো মনে হবে কি ওনারা মানে কি বলবো, কিছু বলবো না, আমি ছোট করতে চাই না কিছু বলে। তো যাই হোক, এই স্বভাবটা আমার অনেক বিরক্ত লাগে। আমি একটা বাড়িতে ঢুকবো, কাশি দেব, মা বোনরা তো থাকে ঘরের মধ্যে, তাই না বলো? তো এটা কিন্তু প্রতিটা পুরুষ মানুষের মানে কর্তব্য আমি মনে করি, একটা বাড়িতে হুটহাট ঢুকে যাওয়া ঠিক না, তাই না বলো সবাই? তো যাই হোক, মুরব্বী আঙ্কেল আসছে, তো দেখে শুনে তারপর চলে গেছে। তো ফ্যানটা ঠিকও করাই নাই। তো যাই হোক, এটা ছিল ছোট্ট একটা কাহিনী, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার কিন্তু খুবই বিরক্ত লাগে, মানে হুটহাট কেউ ঘরে ঢুকে যাবে, এটা আসলেই বিরক্তকর বলো।
তো তোমাদের কেমন লাগে এইসবভাবে মানুষগুলো? আমার তো খুবই বিরক্ত লাগে। তো যাই হোক, দুপুরে ডায়েটের রেসিপিটা শেয়ার করলাম। তো তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করবা, তো তোমাদের ভালো মতো বলে দেব ব্লগ ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। আমার কলিজার আপুরা কেমন? তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।